আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি উইজডম ম্যান চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের পঞ্চম এবং ষষ্ঠ সেশন। আমরা যে সূর্যালোকে রান্না অধ্যায়টা পড়ছিলাম সেটার পঞ্চম এবং ষষ্ঠ সেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো গত ক্লাসগুলোতে আমি তোমাদেরকে এই যে সূর্যালোকে রাখার পরে তাপমাত্রা কীরকম কি হয় পদার্থের, এবং এরপরে যেখানে ছকটা ছিল সেটা আমরা পূরণ করেছি, এবং এর আজকে আমরা এর পরের কাজ অর্থাৎ সৌরচুল্লি কীভাবে আমরা বানাবো সেইটা আমরা কাজ করব। তো দেখো এখানে কি বলা হয়েছে এই সেশনটাতে বলা হয়েছে যে তাপ কিভাবে সঞ্চালিত হয় সেই উপায়গুলো তোমরা ইতিমধ্যেই জেনেছো। এখন সাধারণ রোদের যে তাপ সরাসরি তা দিয়েই তো আর রান্নাবাড়া করা সম্ভব নয়। এই তাপকে কেন্দ্রভূত করে একটা নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছালে তবেই সূর্য সৌরচুল্লি কাজ করবে। কাজে সূর্য সূর্যের আলো ও তাপকে ব্যবহার করে যদি চুলা বানাতে হয় তাহলে সূর্য থেকে আসা আলো ও তাপকে কিভাবে আটকে রাখা যায় সেই বুদ্ধি বের করতে হবে। তো এই কারণে আমাদেরকে বানাতে হবে সৌরচুল্লি। এই কাজটা যেহেতু সময় সাপেক্ষ, তাই চাইলে তোমরা সেশনের বাইরে কিছুটা বা ছুটির সময় করতে পারো। নিচে তোমাদের সুবিধার্থে সৌরচুল্লির মডেল বানানোর একটি নমুনা প্রক্রিয়া বর্ণনা করা হলো এবং যাতে তোমরা এটা সুবিধা মতো পরিকল্পনা এবং পরিমার্জন করে নিতে পারো। তো দেখো এখানে বলা হয়েছে যা যা লাগতে পারে: জুতা অথবা মিষ্টির বক্স, বড় কার্টুন বক্স জোগাড় করতে পারলে সবচেয়ে ভালো হয়। তো এখানে দুইটা বলা হয়েছে। এক নম্বর, তোমরা যে জুতা কেন স্কুলের বছর শুরুতেই স্কুলে জুতা কেনা হয়, তো সেই জুতার বক্স দিয়ে তোমরা কাজে লাগাতে পারো, অথবা মিষ্টি আনলে মিষ্টির যে বক্সটা থাকে একটু শক্ত থাকে ওটাতে কাজ করা যায়। এছাড়া তোমরা যদি তোমাদের কাছে যদি এগুলো কোনো একটাও না থাকে তাহলে তোমরা এক কাজ করতে পারো, যদি তোমাদের খুবই প্রয়োজন হয় ইমিডিয়েটলি কাজ করার জন্য তোমরা ফলের দোকানে যেতে পারো। ফলের দোকান গেলে সেখানে দোকানদারকে বললে তারা এই যে ফলের যে কার্টুনগুলো আসে, ফলে যে কার্টুনগুলো নিয়ে আসে, তো সেগুলো তোমাদেরকে হয়তো সে তারা দিতে পারে। তো ওইভাবে তুমি বড় কার্টুন জোগাড় করতে পারো। তো এরপরে হলো অ্যালুমিনিয়াম ফয়েল কিংবা চকচকে অর্থাৎ সূর্যের আলো স্বচ্ছ প্রতিফলিত করতে পারে এমন বস্তু। তোমরা চাইলে বিকল্প হিসেবে টিনের পাত, ক্যানের অংশ, র্যাপিং পেপার, পেছনের দিকে চকচকের দিকটা ব্যবহার করতে পারো। তো দেখো আমরা এখানে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার যেটাকে বলা হয়, তো এটা কিন্তু বাজারে গেলে পাবা। যদি এটা তোমরা খরচ হয়ে যায় তো তোমরা এখানে বিকল্প উপায় হিসেবে কিন্তু এখানে অনেক কিছু আছে, যেমন টিনের পাত। এখন এটা যদি তোমাদের কাছে থাকে তাহলে করতে পারো, অথবা যে ক্যানগুলো পাওয়া যায়, তোমরা যে কোমল পানীয় যে ক্যানগুলোতে খাও, তো সেইটার অংশ কিন্তু প্রতিফলিত হয়, ঠিক আছে। এরপর র্যাপিং পেপারের উল্টা পাশটা, মানে কালারিং যে অংশটুকু থাকে সেটার উল্টা পাশটা কিন্তু অনেক চকচকা থাকে, যেটা কিনা আলো পড়লে এটা কিন্তু রিফ্লেক্ট হয় এবং পরবর্তী মানে বিপরীত রিফ্লেক্ট হয়ে আর একটা মানে দেওয়ালে যায় কিন্তু আলো লাগে, ওটা তোমরা হয়তো দেখেছো অনেকেই। তো ওগুলোতে ব্যবহার করা যেতে পারে। এরপরে স্টিল অথবা অ্যালুমিনিয়ামের টিফিন ক্যারি, বাটি অথবা পিরিচ, মানে স্টিলের কোনো কিছু লাগবে অথবা অ্যালুমিনিয়ামের লাগবে, ঠিক আছে, যেটা কিনা তাপ পরিবাহিত হতে পারে। এরপরে স্কচ টেপ, শোলা, ঠিক আছে, কাঁচি বা কাঁচ অথবা স্বচ্ছ প্লাস্টিকের র্যাপার, এরপরে হলো আঠা বা স্কচ টেপ ইত্যাদি এবং কাঠি। তো এরপরে হলো বলা হয়েছে যে এর বাইরে সৌরচুল্লির তাপমাত্রা পরিমাপের জন্য তোমাদের একটা থার্মোমিটার দরকার হবে, ঠিক আছে। বলা এখানে একটা জিনিস বলা রাখার দরকার, সেটা হলো যে সাধারণ যে কোনো ফার্মেসিতে জ্বর মাপার তাপমাত্রা থার্মোমিটার পাওয়া যায়, তবে এক্ষেত্রে সর্বোচ্চ যে তাপমাত্রা থাকে তা খুব বেশি নয়। সৌরচুল্লির ভেতরে তাপমাত্রা পরিমাপের জন্য তোমাদের প্রয়োজন হবে শূন্য থেকে একশো ডিগ্রি সেলসিয়াস রেঞ্জের তাপমাত্রাওয়ালা থার্মোমিটার, যা জোগাড় করতে তোমাদের শিক্ষক তোমাদের সাহায্য করতে পারে, তোমরা শিক্ষকের সাহায্য করে ফেলতে পারো। এখন দেখো মূল পয়েন্ট, সৌরচুল্লি বানানোর প্রক্রিয়াটা কি, কীভাবে বানাবে। তুমি যে বক্সটি নিয়েছো সেটির উপরের ঢাকনাটা কেটে আলাদা করে নাও। এর মাধ্যমে তাহলে কী হবে, তার মোট পাঁচটা তল তৈরি হবে। তাহলে বক্সটার উপরের অংশটা কেটে ফেললে পাঁচটা তল তৈরি হবে। আমরা জানি যে একটা ঘনবস্তুর বা একটা বক্সের কিন্তু ছয়টা তল থাকে, এখন একটা অংশ কেটে ফেলে আর পাঁচটা থাকবে। এরপরে এবার বক্সটির ভেতরের অংশ প্রতিটি তলের দৈর্ঘ্য এবং প্রস্থ মেপে সমান করে ককশিট বা শোলা কেটে নাও, ঠিক আছে। শোলার উপর আঠা দিয়ে অথবা পেছন দিকে পিন ফুটো করে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার অথবা র্যাপিং পেপারের উল্টো দিকে চকচকে তলটা এমনভাবে লাগাও যাতে সেটা যথেষ্ট মসৃণ হয়। এবার নিচের তলাটাকে বাক্সের ভেতরে আগে সরিয়ে দিয়ে চারপাশের তলের টুকরো টুকরো স্কচ টেপ অথবা আঠা দিয়ে লাগিয়ে ফেলো। এখন উপরের প্রতিফলক বানানোর জন্য বাক্সের ভেতরে তলে কেটে রাখা টুকরোটাকে অ্যালুমিনিয়াম ফয়েল দ্বারা র্যাপিং করে ফেলো, ঠিক আছে। যা এবং এটা কি করতে হবে, মোটামুটি ষাট ডিগ্রি কোণে হেলে তলে প্রতিফলিত হতে হবে, আলোক রশ্মিটা এভাবে করতে হবে। তো তোমার সৌরচুলি বানানো প্রায় শেষের দিকে। চুলাটা ঠিকঠাক কাজ করছে কিনা পরীক্ষা করতে এটি সূর্যের নিচে কিছুক্ষণ রেখে দাও এবং এর ভিতরে একটা অ্যালুমিনিয়াম বাটিতে ডিম সিদ্ধ করে বাটিটি ভেতরে রাখো। বাটিটির খোলা তলের ওপর একটা ঢাকনা বসাতে হবে, বাক্সের ভেতরে মাপার জন্য ঢাকনা বসিয়ে নাও। তো ঢাকনার চারদিক কার্ডবোর্ডের অংশ বাদ রেখে ভেতরের অংশ কেটে বের করে নাও। এই ফাঁকা স্থান কাঁচ অথবা স্বচ্ছ পলিথিন দিয়ে আটকে দাও, যাতে ঢাকনা বন্ধ করার পরেও এই স্বচ্ছের মাধ্যমে ভেতর দিয়ে সূর্যের আলো বক্সের ভেতরে প্রবেশ করতে পারে। এই কাঁচ বা পলিথিন ঢাকনা যাতে খুলতে বা আটকাতে সুবিধা হয় সেই জন্য কস্টেপ আর কাগজ দিয়ে একটা কবজার মতো বানিয়ে নাও। তো দেখো তোমরা এরকম রিং পড়ে গেলে বুঝবে না, আমি তোমাদেরকে ক্লিয়ার করি, চিত্রটা দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে আগে প্রথমে আমাদেরকে পাঁচটা তল তৈরি করতে বলা হয়েছে। উপাশে একটা আছে, দুই, তিন, চার এবং নিচে পাঁচ। উপরের অংশটা আমরা কেটে ফাঁকা করে ফেলবো এবং উপরে যে অংশটুকু থাকবে এটা আমরা যে এরকম করে ঝুলাই দিব, খুলে রাখবো আর কি। হ্যাঁ, তো কী হবে দেখো, এর পরবর্তী কাজ হলো এই যে সাইডটা আছে, ভিতর অংশের যে দেওয়ালটা আছে, তলগুলো যেগুলো আছে, এই অংশটুকু আমি তোমাদেরকে বুঝাই। এই অংশটা, এই অংশটা, এই পাশে যে এইটার বিপরীতে যেটা আছে সেটা এবং এইটার বিপরীতে আছে যেটা সেটা। তো এই চার পাশটা আমরা কী করবো, অ্যালুমিনিয়াম দিয়ে আমরা পুরাটা মুড়িয়ে ফেলবো এবং উপরে যে অংশটুকু আছে এইটুক, ঠিক আছে, এইটুকু কিন্তু আমরা অ্যালুমিনিয়াম দিয়ে মুড়িয়ে ফেলবো। এবং এই যে যে উপরে আমরা দেখতে পাচ্ছি একটা স্বচ্ছ জিনিস দেখা যাচ্ছে, এটা হলো কাঁচ অথবা স্বচ্ছ পলিথিন, যেটার মাধ্যমে কি করবে, তাপ ঢুকতে পারবে কিন্তু বের হতে পারবে না, অনেকটা গ্রিন হাউসের মতন। এবং এই যে যে গোল জিনিসটা দেখতে পাচ্ছ, এইটা হলো চুলা হিসেবে কাজ করবে, অথবা মানে এখানে তোমরা স্টিলের জিনিসটা এখানে বসাবা, তার মাধ্যমে কী হবে, ভিতরে যখন তাপটা ঢুকবে ওই স্টিলটা আস্তে আস্তে উত্তপ্ত হবে। কিন্তু আমরা আমরা জানি যে লোহা এবং অ্যালুমিনিয়াম খুব দ্রুত গরম হয় বা তাপ পরিবহন ক্ষমতা বেশি, যার কারণে আমরা এটা চুলা হিসেবে কাজ করতে পারবো। হ্যাঁ, মানে অনেকটা ইলেকট্রিক চুলাগুলো যেগুলো যেভাবে কাজ করে এটা কিন্তু সেভাবেই কাজ করবে। এখানে কারেন্ট হবে না, কিন্তু আমরা সূর্য আলোকে কাজ করব, অনেকটা সেম একই প্রসেসে কাজটা হবে। তো এইটা হলো তোমাদের সৌরচুল্লি বানানো, এটা প্রক্রিয়াটা তোমরা দেখলে। এখন হলো তোমরা নিজের এটা বানাবা, যত সহজলভ্য বিনা খরচে করতে পারো এটি হলো তোমাদের জন্য সবচেয়ে ভালো। এখন যদি তোমাদের টিচারের উপর নির্ভরশীল, তোমরা উনি যেভাবে তোমাকে ডিরেকশন দিবেন তুমি সেভাবেই কাজটা করবা। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো সহজলভ্য যে উপকরণগুলো তোমাকে ব্যবহার করতে বলা হয়েছে বা হবে, তো সেগুলো এখানে লিখে রাখতে বলা হয়েছে যে তুমি সহজলভ্য কী কী উপকরণ ব্যবহার করে তোমার সৌরচুল্লিটা তৈরি করেছো। তো এখানে কি কি লেখা যায়, তো আমরা এগুলো এর পরবর্তী ক্লাসে আলোচনা করব। এখানে কিছু ছক আছে। এরপরে দেখো তোমার বানানো সৌরচুল্লির ছবি, কি কি উপকরণ ব্যবহার করেছো সেটি, ঠিক আছে। তারপরে তাপমাত্রা যে পরিমাপ করার কথা ছিল ডিমে বা তাপমাত্রা পানিতে, মানে থার্মোমিটার ব্যবহার করে যে কাজটা, সেটা আমরা এখান থেকে জানতে পারবো। এই কাজগুলো আমরা কি করব, এর পরবর্তী ক্লাসে আমরা এটা সমাধান দেখব। তো আজকের ক্লাসে তোমরা জানতে পারলে একটা সৌরচুল্লি কীভাবে তোমরা তৈরি করবে, কি কি উপকরণ ব্যবহার করতে পারো, ঠিক আছে। একটা সহজলভ্য ধারণা তোমরা এখানে পেলে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আশা করি তোমরা খুব সহজেই একটা সৌরচুল্লি তৈরি করে তোমাদের দলগত কাজ হোক অথবা একক কাজ, যেভাবেই তোমাদের শিক্ষক দিক না কেন, তোমরা এটা কমপ্লিট করতে পারবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে এর পরবর্তী ক্লাসে। তো এর পরবর্তী ক্লাসে আমরা এই সৌরচুল্লি বানানোর পরবর্তী ধাপগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।